বিভিন্ন অত্যাচার নির্যাতিত হয়েছেন।
সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। সংগ্রামী সমাবেশ, সংগ্রামী মঞ্চ, আপনারা জানেন নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এর নেতৃত্ব হবে আগামী দিনে সাবেক
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, আমি আজকে প্রথমে মহান রবের কাছে শুকরিয়া জানাই। মহিলা দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই বিজয়ী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, যেভাবে
দলের যুগ্ম আহ্বায়ক জনাব শহীদ শহীদুল ইসলাম শহীদ ভাইকে শ্রমিক
সাবেক দুই দুইবারের মেয়র জনাব ভাবে সকল এলাকায় বসবাস করব, কোন সরকারি
উৎখাত করে এই দেশ আবার নতুন করে স্বাধীন করেছে। আমরা বাকশালের কথা শুনেছি, শ্রদ্ধা জানাই এবং স্মরণ করছি যে সকল সহস্রাধিক হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে।
চূড়ান্ত বিজয় আমাদের সামনে আছে, ধানের শীষ প্রতীকটি আসবে আপনাদের কাছে, তখন সেই বিজয় হবে চূড়ান্ত বিজয়।
এক চোর পালিয়েছে, হই হই রই রই, হই হই রই রই।
অন্য অঙ্গ সংগঠন এবং বিভিন্ন এলাকা থেকে আগত আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বিজয়
নার্স বাংলাদেশের যত লোক সহযোগিতা করছে তাদের মাধ্যমে আমরা এই এই আজকে বিজয় আমরা পেয়েছি। আপনাদেরকে
প্রিয় ভাইয়ের আমার, এই বাংলার জনগণ জেগেছে, এই বাংলার তৌহিদি জনতা জেগেছে, ছাত্র কৃষক সবাই।
আমরা সেই আজকের এই শেখ হাসিনার দেশ ত্যাগের গণঅভ্যুত্থান। বিপ্লব সাথী বন্ধুগণ, আজকে একটি কথা মনে রাখবেন, আমরা যারা আছি আজকে ছাত্র করে আবার বিএনপিতে ঢুকে সেই বিএনপিতে আমরা করবো না, সেই বিএনপি আমরা করবো না। দালালগুলি চিহ্নিত করতে হবে এবং দালালের গায়ে দালাল দেখতে হবে। যদি দালালকে কেউ জানে।
আনন্দ করে কারো বাড়ি কাউকে হাত না দেয়, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে এই বিজয় উল্লাসের আজকের এই সভার সম্মানিত সভাপতি সভা মঞ্চে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী কি বিজ্ঞান ও কৃষি প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সভা মঞ্চে উপস্থিত।
সতেরো বছরের ক্লান্তি আমরা দূর হয়ে গেছে। মানুষ বলতো মানুষ বলতো শেখ হাসিনা যে মিলে আর্মি সাজাইছে আর পুলিশ সাজাইছে, এ হাসিনার বোধ আর থামান যেত না। আল্লাহ কি থামাইছে?
সংসদ বিলুপ্ত হয়েছে এবং রাত নয়টার মধ্যে নতুন সংসার সরকার গঠন হবে, সেটার আপনারা সকল সর্বদলীয় অংশগ্রহণমূলক একটি সরকার আমাদের কেন্দ্রীয় সমন্বয় কমিটি থেকে প্রস্তাবনা করা হয়েছে। খুব শীঘ্রই এই ঘোষণা চলে আসবে। সেজন্য আপনারা, আমি একটা ইয়ে করছি, আপনাদের কাছে অনুরোধ করছি যাতে কোনো প্রকার আপনারা সহিংস আচরণ কারোর সাথে করবেন না যতক্ষণ পর্যন্ত আমাদের সরকার গঠন না হয়। সেজন্য আপনাদের সকলের প্রতি আমি ধৈর্য ধারণ করার জন্য বলছি, আপনারা সকলে ধৈর্য ধারণ করুন। আমার ঢাকাতে মিটিং আছে, আমার এখনই চলে যেতে হবে। আমাদের সিনিয়র যারা লিডার আছে তারা কথা বলবে। আমি আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি সুস্থ থাকতে পারি।
করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং যাদের বুক খালি হয়েছে, যে বাবার এবং মায়ের বুক খালি হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে একটি কথা বলতে চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের
সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ সতেরোটি বছর জুলুম নির্যাতন সহ্য করেছে আমাদের দলের নেতাকর্মীরা। অনেক।
যে সকল ছাত্র জনতার রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে, যে সকল মা বাবাদের সন্তান আর্তনাদের বিনিময়ে এই বাংলাদেশে সকল ছাত্র জনতার সম্মুখ ভাগের অগ্রণী ভূমিকার জন্য আজকের এই বিষয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বিষয়কে অবশ্যই আমরা সম্মুখে রেখে অতি যত্ন সহকারে কোন বিশৃঙ্খলা ব্যতীত আমরা সমন্বিত রাখব।
রায়পুরা উপজেলার কর্তৃক আয়োজিত আনন্দ মিছিল করার কথা ছিল। ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরেন, আমরা আনন্দ মিছিল করব। আজকে যারা উপস্থিত হয়েছে মঞ্চে, আমাদের উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব, উপস্থিত আছেন রুহুল রুহুল সাহেব, উপস্থিত আছেন বাদল ভাই, উপস্থিত আছেন সম্মানিত ভারপ্রাপ্ত। আমি কোরআন থেকে একটা আয়াত বলেছি, আল্লাহ কি না পারে। দেখেছেন আওয়ামী লীগের অত্যাচার, আজকে সেই অত্যাচার গেল কোথায়? এই পৃথিবীতে পৃথিবীর লগ্ন থেকে নিয়ে সালেম সরকার থেকে নিয়ে ফেরাউন ফেরাউন থেকে নিয়ে নমরুদ থেকে নিয়ে কেউ এই দেশে রাজত্ব করতে পারে নাই। স্বৈরাচার সরকার হয়ে সবাই ধ্বংস হয়ে গিয়েছে। আইয়ুব খানও ধ্বংস হয়ে গিয়েছে। আজ শেখ মুজিবুর শেখ মুজিবুর এক নায়কতন্ত্র করতে চাইছিল, ধ্বংস হয়ে গিয়েছে। শেখ হাসিনা যদি যদি পালিয়ে না যেত তাহলে এই পনেরোই আগস্ট এই বাংলার মাটিতে শেখ হাসিনার মাংস দিয়ে খিচুড়ি খাওয়াইত। তাই আমরা বলতে চাই, আজকে এই দেশ আবারও স্বাধীন হয়েছে, আর বাংলার মাটিতে এই স্বৈরাচারী সরকার, সেই শেখ শেখ হাসিনা যে নির্যাতন করেছে আমাদেরকে, আমাদের নেতা কর্মীদেরকে, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, খালেদা জিয়া যেদিন জেলে পতিত হয়েছিল সেদিন আল্লাহর কাছে দোয়া করেছিল, হে আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদি করলাম, আমি দেখতে চাই আওয়ামী লীগের পচন। আজকে সেই আওয়ামী লীগের পচন দেখে খালেদা জিয়া কালকা রুটে বাইরেছে, কালকার থেকে খালেদা জিয়া মুক্ত হয়েছে। ইনশাল্লাহ তারেক জিয়াকে আমরা মুক্ত করে এই দেশকে আবার সংস্কার করে বাংলার মাটিতে এই আওয়ামী লীগকে আর যাতে না আসতে পারে সেই ব্যবস্থা করা হবে। আপনারা দেখেছেন সারা বাংলাদেশের তিনশো মূর্তিকে মূর্তি তৈরি করেছিল কার? শেখ মুজিবুরের। আজকে প্রশাসন সেগুলি কেন দিয়ে তারা ভেঙে ফেলেছে। তাই প্রত্যেকটা আজকে ছাত্র জনতার এই বিজয়ে আমরা ইনশাল্লাহ ছাত্র জনতার এই বিজয় ধরে রাখার জন্য আমাদের তারেক রহমান নির্দেশ দিয়েছেন, এই বিজয় যাতে আর কোনোদিন চিন্তাই না করতে পারে। আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা স্লোগান দিতে পারেন, হই হই রই রই, হই হই রই রই, শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা কোথায়? আর খুনি হাসিনা আর বাংলার মাটিতে আসবে দূরের কথা, আমি সন্ত্রাসীদেরকে ছাত্র সন্ত্রাসী দিয়ে আমাদের আজকে দুই দুই হাজার লোককে হত্যা করেছে, এগারোশো লোকের লাশ পেয়েছে শেখ হাসিনার বাড়ির থেকে, গণভবন থেকে। তাই আমি বলতে চাই, আপনারা এখনো এই সন্ত্রাসীর বিচার চাই। যারা প্রশাসন আছেন, বর্তমানে যারা দায়িত্ব নিয়েছেন তারাও আদা দিয়েছেন এবং সেনাবাহিনীর প্রধানও আদা দিয়েছেন। প্রত্যেকটা বিচার আমি ফাই ফাই করে আদায় করে নেব। তা আমরা দেখতে চাই তারা কি বিচার করে, অপেক্ষা করেন। আমরা জনতা ধৈর্য ধরেন, আমরা কারো ধন সম্পদ মাল কারো নষ্ট করব না। আওয়ামী লীগ যারা করতে তারাই আমার ভাই, জাতীয় পার্টি করতে তারাই আমার ভাই। আজকে যারা আমরা উপস্থিত সকলে আমাদের ভাই, কারো কোনো ক্ষতি করা যাবে না। তাই আমি অনুরোধ করব, আপনারা কারো কোনো কিছু ক্ষতি করবেন না, অপেক্ষা করেন। আজকে রাত্রে ডিক্লেয়ার হবে, জাতীয় সরকার গঠন করবে, দেশ কিভাবে চালাবে তারা ডিসিশন দিবে, তারপরে আমরা পদক্ষেপ নেব। আমরা রায়পুরা থানাতে আজকে যারা এখানে উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আছি। যদি ঐক্যবদ্ধ থেকে যদি আমরা কাজ করি, আমাদেরকে কেউ এলাইতে পারবে না। নমিনেশন দেই নিয়ে আসো, সেটা আমাদের দেখার ব্যাপার না। আজকের থেকে আমরা ওদা করে যাব এই রায়পুরাতে প্রেতাত্ম বাহিনীকে, এই প্রেতাত্ম আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ। আপনারা জানেন এই বাংলাদেশে শেখ হাসিনা প্রত্যেকটা নাম চেঞ্জ করে তার বাপের নাম তার নাম সংযোগ করেছে। ইনশাল্লাহ সেই সংযোগ আজকের থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। এই সংযোগ সব স্বর্ণরূপার পানি দিয়ে ধুয়ে ইনশাল্লাহ আমরা পরিষ্কার করে দিব।
নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সাথী বন্ধুরা, বিগত সময়ে এই বৃদ্ধ বয়সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রায়পুরা থানার দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে দুই হাজার ষোলো সালে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে। আমি জানি না কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছি পেরেছি না, তারপরেও শেষ একটি কথা, আজকে আমাদের বিজয়ী শেষ বিজয় নয়। আজকে শেখ হাসিনা ভারপ্রাপ্ত বলেছিল শেখের বেটি পালিয়ে যাবে।
বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নরসিংদী শাখার এবং রায়পুরা শাখার নেতৃবৃন্দকে এবং আমার সামনে উপস্থিত রায়পুরার জনগণকে আমার অগ্রিম শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা যে বিজয় অর্জন করেছি, দীর্ঘ সতেরোটি বছর আমরা কষ্ট করেছি, ঘরে ঘুমাইতে পারি নাই। আপনারা জানেন এই খুনি হাসিনা আমাদেরকে অনেক অশান্তি দিয়েছিল। এই যে আমরা বিজয় অর্জন করেছি, এই বিজয় অর্জনের পিছনে ছাত্রছাত্রীদের ভূমিকা। এজন্য ছাত্রছাত্রীদের প্রতি আপনারা ভালোবাসা, শুভেচ্ছা জানাতে হবে। এই বিজয়ের পিছনে একমাত্র আল্লাহর রহমত। সবাই আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমার শেষ কথা, ক্ষমতা স্থায়ী থাকে না, অতএব আমাদের আচরণ এমন হতে হবে যে আচরণের ফলে যাতে আল্লাহ যাতে কষ্ট না পায়, এমন ভাবে আমাদের আচরণ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক পলাশ সাইফুল ইসলাম পলাশ এবং উপস্থিত জেলা বিএনপি সম্মানিত সদস্য ফাইজুর রহমান এবং রুহেল, পাশাপাশি বাদল ভাই এবং জামাল আহমেদ চৌধুরী সহ উপস্থিত সম্মানিত সকল নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের দূর দূরান্ত থেকে আগত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি শুধু দুটো মিনিট দুটো কথা বলবো। এই কথাগুলো আওয়ামী লীগের রাজনীতি থেকে আমাদের কিছু জিনিস শিখতে হবে। সেটা কি শিখতে হবে? যে আওয়ামী লীগ অত্যাচার নিপীড়ন নির্যাতন করে মানুষকে কষ্ট দিয়ে দেশ থেকে টাকা পয়সা পাচার করে যেভাবে পতন হয়েছে, আমরা সেই পতনের রাজনীতি করব না। আওয়ামী লীগের রাজনীতি আমাদের শিখতে হবে। হত্যা, গুম, খুন রাজনীতি তারা করে যেভাবে তাদের জীবন ধ্বংস হয়েছে, আমাদের জীবন যাতে সেভাবে ধ্বংস না হয়। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপির ফাউন্ডেশন করেছিলেন, খালেদা জিয়া সেই ফাউন্ডেশনকে শক্ত করেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওই সুদূর ছয় হাজার কিলোমিটার দূর থেকে আপনার আমার বিএনপিকে রাত দিন পরিশ্রম করে ক্ষমতা আনার জন্য কাজ করে যাচ্ছেন। আর সেই বিএনপি আমরা অপকর্ম করবে, কেউ দুর্নাম করবে, ক্ষতি করবে, ধ্বংস হয়ে যাবে, সেটা কি আপনারা চান? অনেক কষ্টে যদি কোনো কিছু পাওয়া হয়, কষ্টের ফল সুমধুর হয়। আজকে সেই ফল আল্লাহ দিয়েছে, ছাত্র জনতার আন্দোলনের ফল হয়েছে, বিএনপি বিজয় হয়েছে, এটা জনগণের বিজয় হয়েছে। কাজে এই বিজয়টাকে ধরে রাখতে হবে। আমি একটা কথা বলবো, দশজন বন্ধু একসাথে হলেন, পাঁচটা লাঠি হাতে নিলেন, ঠাস করে এক জায়গায় বাড়ি মারলেন, এটা ক্ষমতা না। দয়া করে কাজ করতে যাবেন না। উপজেলা অফিসে, থানায়, বিভিন্ন স্কুলে গিয়ে মাস্তানি করবেন আর করবেন আমি মুখ। আমি বলবো, আপনি অবৈধ কাজ করলে দল কোনো দায়িত্ব বহন করবে না। আমরা থানায় বলে আসছি, টিউ সাহেবের কাছে বলে আসছি, যদি কেউ আইন হাতে তুলে নেয় আমরা তাদেরকে সহায়তা করবো তাদেরকে অ্যারেস্ট করার জন্য। আমি আবার বলছি, আপনারা আমাকে চিনেন, আমার নেতৃবৃন্দকে চিনেন। এই অডিটোরিয়ামে মানে ওরা তো বলছে অনেক কিছু হয়েছে, কত আকাম হয়েছে, কত নারী নিয়ে কত খারাপ কাজ হয়েছে, আপনারা তো দেখছেন।
পতনটা কোত্থেকে আসছে, কত সাপ্লায়ার আছিল, কত কত হয়েছে। আমরা কিন্তু তখনই বলছি যে তোমার পতন অতি তাড়াতাড়ি আসতেছে, অপেক্ষা করো। কাজে আমাদের চরিত্রে সেই কালো দাগ নেই। যে নেতা ছাত্রদের রাজনীতি করতে গিয়ে মদ গাঁজা খাইছে, নারীবাজি করছে, সে এলাকায় এসে ঠিক সেই কাজটাই করছে। করতে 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 তার নেত্রীও আকাম করছে, নেত্রীও আকাম পালায় গেছে। একটা কথা মনে রাখবেন, নেতা ভালো হলে কর্মী ভালো হইব। নেতা যদি আমরা খারাপ থাকি, আমরা আপনাদের খারাপ কথা বলবো, কিন্তু আমরা বলতে চাই না, আমরা বলবো না, কারণ আমরা খারাপ নেতা না। আমাদের গাড়ি ভাঙছিল রেল গেটের পাশে, আমাদের কিন্তু মনে আছে। আমাদের তো কর্মীদের গায়ে আঘাত করছে, আমরা কিন্তু মনে আছে। কিন্তু আমরা এই খারাপ কাজটা করবো না। যে খারাপ কাজ তারা করছে তাদের বিচার হবে। এই বিচার যে হবে এটার হিসাব দিতে দিতে তাদের এই জনম পার হয়ে যাবে। আপনার আবার কিছু করতে হবে না। এই দেশে ব্যাংকগুলিকে লুট করেছে, এই দেশে অন্যায় করছে, অত্যাচার করছে, মানুষের ভালো মানুষের পকেটে হিরুঞ্চি গাঁজা ঢোকাইতে মামলা দিয়েছে তারা। কত মানুষ যে কষ্ট করেছে তার শেষ নেই ভাই। কাজী এই যে শাপলা চত্বরে ঘটনা ঘটেছে, সেখান থেকে তাদের উপর অভিশাপ লাল্লন শুরু হয়ে গেছে। একটা কথা ভেবে দেখেন, পাঁচ বছর, আট বছর, দশ বছর, বারো বছরের শিশুগুলি মারা গেছে, কোমলমতি বাচ্চারা মারা গেছে, ছাত্ররা মারা গেছে, একটা ফুটা চোখের জল তার মুখ চোখ দিয়ে বের হয় নাই। সে দৌড়ে গিয়া মেট্রো রেলে যায়। আরে মেট্রো রেল একটা না, দশটা মেট্রো রেল করার মতো টাকা তো ওই বেনজির চুরি করে নিয়ে গেছে। এগুলি রিপেয়ারিং করার জন্য ওই বেনজিরের টাকা নিয়ে আনা করলে তো যথেষ্ট। আর মতিউর তো আছে, ছাগল, এক ছাগল যে কত কিছু বের করছে, আর গরু ধরলে আরো কত কিছু বের হয়। আছে, আস্তে আস্তে আছে। এ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়ে গেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। আপনি একটু অপেক্ষা করেন। প্রত্যেকটা এলাকায় আপনারা আপনাদের বাড়ির আশপাশে এখানে সেখানে সর্বত্র যে যে যেভাবে থাকেন না কেন, কারা অত্যাচার করছে, কারা ঘুষ খাইছে, কারা খারাপ কাজ করছে, শুধু লুট করে রাখেন। সময় মতো প্রত্যেকটা জিনিস আমরা হিসাব দেব। আপনারা জানেন ক্ষমতায় টিকে থাকার জন্য, এই ক্ষমতা টিকে থাকার জন্য ক্ষমতায় এসে বিডিআর বিদ্রোহটা করাইছে। এই পিলখানার সাতাশিটা অফিসারকে এরা হত্যা করেছে। আপনারা দেখছেন কোনদিন এই এই যে বারিধারা থেকে আমরা দেখলাম সাবেক সেনা কর্মকর্তারা রাস্তায় নেমে গেছে, তাদের বউ বাচ্চা সব নেমে গেছে। এরকম বিদ্রোহ আর কোনোদিন হয় নাই। যে কাজগুলো করেছে আমাদের কোমলমতি বাচ্চারা, যে কাজ করেছে ছাত্র সমাজ, যে কাজ করেছে জনতা, এদেশের সাধারণ মানুষ, আমি তো দেখলাম ঢাকা রাজপথে এরা যে কত কষ্ট করে করেছে, আর সেই কষ্ট করে যে অর্জনটা হয়েছে সেই অর্জনটা যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে আমাদের দুর্নাম হবে। কিন্তু এখন তো মর্ম লাগবেন, আজকে আমরা সাহস করতে পারি না তুলাতুলি দেখে রেলগেট পর্যন্ত একটা মিছিলে যাওয়া লাগে, কেন না জানি কেউ আকাম করে বয়ে। আমার কথা হলো পরিষ্কার, কেউ কোনো কিছুতে স্পর্শ করবেন না, কেউ কোনো জায়গায় টাচ করবেন না। মিছিল আমাদের হবে, এখান থেকে গরু বাজারকে আমরা শেষ করব। এবং আপনারা কোনো কিছুর ক্ষতি করবেন না, কোনো জায়গায় হাত দেবেন, কারণ আমরা নেতৃবৃন্দ আছি, আমরা থেকে নেতৃত্ব দেব, সুন্দরভাবে একটা ফিনিশিং দেব এবং সারা বাংলাদেশের মানুষ জানবে রায়পুরার মানুষের মধ্যে একতা আছে, রায়পুরার মানুষের মধ্যে ঐক্য আছে। এটা আজকে আমরা দেখাই দেবো সবাই মিলে ইনশাআল্লাহ। এই অডিটোরিয়ামের সামনে অনেক খারাপ কাজ হয়েছে, এটা আমি বললামই। তাই আমি একটা কথা গত নির্বাচন আগে চরাঞ্চলে গিয়ে বলছিলাম যে আমরা যদি ঢুকি তাহলে সোনার উপর পানি দিয়ে এটাকে ওয়াশ করে পরে ঢুকবো। তো আল্লাহ সে ব্যবস্থা করছে, আমরা সেটা করব। পরিবেশটা সুন্দর করেন, আপনারা সবাই মিলে একসাথে থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। আগামী দিনে আমরা যাতে ক্ষমতা আসতে পারি, আমরা কিন্তু এখনো ক্ষমতা আসি নাই। উনি পালাইছেন, উনি পালাইছেন, উনি কিন্তু ষড়যন্ত্র করবেন ওখানে থেকে, আগরতলা থেকে করবেন। মনে রাখতে হবে, আগরতলা থেকে উনি ষড়যন্ত্র করবেন, কারণ এখানে যারা আছে তার পেটার তারা এখনো রয়ে গেছে। কাজে আপনি আমি সবাই রাজপথে থাকবো যতদিন পর্যন্ত আমাদের চূড়ান্ত বিজয় না হবে, যতদিন পর্যন্ত বিএনপি জাতীয় সংসদ সর্বাধিক আসনের বিরুদ্ধে গঠন করে না করবে, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, রাজপথে থাকবো এবং মানুষের কল্যাণে কাজ করে যাব, যাতে জনগণের ভোটের মাধ্যমে বিজয় হয়ে আমরা এই বিএনপিকে প্রতিষ্ঠা করতে পারি। সবাইকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং পরিশেষে একটা কথা বলবো, হ্যাঁ, মিছিলের মধ্যে সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি রাখবেন, সিকিউরিটি বজায় রাখবেন এবং একটা সুশৃঙ্খল সুন্দর মিছিল দিয়ে আজকে জানিয়ে দিবেন যে বাংলাদেশ জাতীয় দল রায়পুর উপজেলা ছাত্র সমাজ সবাই কিন্তু একটা সুন্দর একটা সুশৃঙ্খল ভাবে এগিয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগের এই পতনের পর তারা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। আমি আগে বলি, আমরা সেই নেতা নয়, রাজীব সাহেবের মতো নেতা নয়, নিজের দলের নৌকা নিজে ভাঙ্গা খাইছি, নিজে ডুবাইছি। এই রাজনীতির রাজনীতি আমরা হতে যাবো না। আমরা একতার ভিতরে রাজনীতি করবো। দলের জন্য যারা ত্যাগ স্বীকার করেছে তাদের মূল্যায়ন আমরা করবো। রায়পুরার লোকজন যারা কিনা আন্দোলন সংগ্রাম ছিল তাদের মূল্যায়ন আমরা করবো। যারা এই রায়পুরা উপজেলার ভিতরে বেকার আছে তাদের বেকারত্ব মিশন করবো, রায়পুরাতে শিল্পায়ন করবো, রায়পুরাকে সারা পৃথিবীতে পরিচয় করে দেবো, রায়পুরের মধ্যে বাংলাদেশ পরিচিত হবে। আমি একটা কথা বলেছিলাম, হাইওয়ে থেকে ওই নবীনগর সিক্স লেন নেবো, চতুর্দিক দিয়ে এমন ভাবে নেটওয়ার্ক তৈরি করবো যাতে রায়পুরের উপর দিয়ে মানুষের আসা যাওয়া হয়, রায়পুরতে শিল্প উন্নয়ন হয়, রায়পুরতে রিসোর্ট হয়, রায়পুরের মানুষ চাকরি পায় এবং রায়পুরের মানুষ গর্ব করে বলতে পারে আমরা একটা সুন্দর বিএনপি পেয়েছি, আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি, আমরা গর্বিত রায়পুরতে জন্মগ্রহণ করে। কাজে আমি অনুরোধ করবো আপনারা সুশৃঙ্খল পরিবেশ রেখে আমাদেরকে সেই কাজগুলো করার সুযোগ দেন।
আমরা আমাদের নেতৃবৃন্দকে সহযোগিতা করি, আমাদের সুনামটা রক্ষা করি এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয় দলকে ক্ষমতা আনার জন্য রাজপথ থেকে আন্দোলন করে ছাত্র সমাজকে সাথে নিয়ে আগামী দিনে এগিয়ে যাবেন, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
Check, check.